এই দুজনকে আজ খাবো।
ঘাড় মটকে রক্ত শুষে খাবো।
ওরে ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
হ্যাঁ, যার জন্যে তোমাদের সকলকে আজ রাজসভায় হাজির হতে বলেছি।
সবাই আর হাজির হয়েছে কই মহারাজ? গোপাল তো আজও গড় হাজির।
গোপাল তার শ্যালকের বিয়ের ভোজ খেতে শ্বশুর বাড়ি গেছে।
উমা, গোপালের কি ভাগ্য, নিত্য রোজ খেয়ে বেড়ায় ভোজ।
এসব কথা ছেড়ে আসল কথা এবার আসা যাক। সামনেই তো কালী পুজো।
হ্যাঁ মহারাজ, হাতে আছে মাত্র সাতটা দিন।
অন্যান্য বারের মতো এবারেও জাঁকজমক করে পুজো হবে তো?
অবশ্যই হবে, জাঁক জমক করে পুজোর সাথে নরনারায়ণ সেবাও হবে। পুজোর রাতে কৃষ্ণনগরের সকল প্রজারা ভোগের প্রসাদও পাবে।
খরচের ব্যাপারটা ভেবে দেখেছেন তো?
নিশ্চয়ই ভেবে দেখেছি। আর গোপালের বুদ্ধিমতো প্রতি মাসে রাজকোষে কিছু কিছু করে টাকা জমিয়েও রেখেছি।
ভারী আশ্চর্যের ব্যাপার তো, আপনি রাজকোষে টাকা জমালেন আর মন্ত্রী হয়ে আমি সেটা জানতে পারলাম না।
তুমি জানলে তো দুদিনেই ওই টাকা ফুরুত করে দিতে।
হ্যাঁ, মন্ত্রীমশাই যা হাত টান।
খবরদার সভাকবি, মুখ সামলে কথা বলবে বলে দিচ্ছি।
এ বাবা, রেগে যাচ্ছেন কেন? আমি তো এমনি এমনি বললাম, দুষ্টু।
শোনো, এখন শুধু সবাইকে দায়িত্ব নিয়ে কাজ করার পালা। রাজপণ্ডিত, তোমার ওপর কিন্তু মায়ের পুজোর ভার।
আপনি নিশ্চিন্তে থাকুন মহারাজ, মায়ের পুজোর কোনো ত্রুটি হবে না।
সেনাপতি,
আজ্ঞা করুন মহারাজ।
তুমি সামলাবে নরনারায়ণ সেবার দিকটা, আর পুজোর রাতের ভোগের প্রসাদ বিতরণের দায়িত্বে থাকবে গোপাল আর বিজ্ঞানী। রাজবৈদ্য, তুমি থাকবে মণ্ডপ সজ্জার দায়িত্বে।
আর আমি আমি কি সামলাবো?
তুমি সামলাবে নিজেকে।
বিদ্রুপ করছেন মহারাজ?
আরে দূর, বিদ্রুপ করব কেন? তুমি আর আমি ঘুরে ঘুরে সবকিছু তদারকি করে বেড়াবো। হ্যাঁ, কাল তোমরা সকলে এসে প্রয়োজন মতো টাকা নিয়ে যেও।
হ্যাঁ বাবু, আরেকটু দি।
দেবে? তা কি আছে তোমার ওই বালতিতে?
আগে পাঁঠা।
তা কিরকম পাঠা? গাছ পাঠা নাকি মাঠ পাঠা?
আগে মাঠ পাঁঠা।
তাহলে দাও।
আহা, করো কি করো কি, বারবার দিতে গেলে তোমার হাত ব্যথা হয়ে যাবে বাপু। তার থেকে পুরো বালতিটাই আমার আসনে বসিয়ে দাও না।
হ্যাঁ, পুরো বালতি পাঁঠা?
এখন বয়স হয়েছে তাই, না হলে বলতাম গোটা পাঁঠাটাই বসিয়ে দিয়ে যাও।
এই খবরদার খবরদার বলছি, এত মাংস তুমি খাবে না। হ্যাঁ,
বিরক্ত করো না গিন্নি, বিরক্ত করো না। ভোজন আর নিদ্রার সময় বিরক্ত করা আমি পছন্দ করি না গিন্নি।
তাই বলে এই বয়সে তুমি এক বালতি পাঁঠার মাংস খাবে? হ্যাঁ।
আহা, বাধা দিস না মা, বাধা দিস না। জামাই আমার চিরকাল খেতে ভালোবাসে, তাই খেতে দে।
ব্যাস হয়ে গেল। শাস্ত্রে বলেছে শাশুড়ি মানে মা, তা মাতৃ আজ্ঞা কি অমান্য করা যায় গিন্নি? দাও ভাই, দাও দাও, পুরো বালতিটাই বসিয়ে দিয়ে যাও। হ্যাঁ,
হুম, খাও জামাইবাবু, খাও খাও, পেট ভরে খাও। তোমার একমাত্র শ্যালকের বিয়ে বলে কথা, খাও খাও।
তবে শুধু সামনে কালী পুজো বলে আজকেই চলে যেতে হবে, না হলে আরো কটা দিন থেকে দেখিয়ে দিয়ে যেতাম ভোজ খাওয়া কাকে বলে।
হ্যাঁ, আজকেই চলে যেতে হবে, সে আবার কি?
হ্যাঁ রে ভাই হ্যাঁ, আজকেই চলে যেতে হবে। রাজবাড়ির পুজো বলে কথা, মহারাজ ওর ওপর কত দায়িত্ব দিয়েছেন। কালী পুজোতে তোকেও কিন্তু আসতে হবে আমাদের বাড়িতে। আমাদের কৃষ্ণনগরে কত ধুমধাম করে পুজো হয়, নরনারায়ণ সেবা হয়, আসিস কিন্তু।
হুম, লোক মুখে শুনেছি বটে।
নতুন বউকে নিয়ে এবারে কিন্তু তোকেও আসতে হবে। হ্যাঁ, একেবারে ভাই ফোঁটা সেরে ফিরবি খন। হ্যাঁ।
আর ঠিক আছে, সে না হয় দেখা যাবে। ও জামাইবাবু, তুমি এখন খাও তো, খাও খাও।
হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি খাচ্ছি খাচ্ছি। হুম।
ওহ, খবর পাঠানো সত্ত্বেও ব্যাটার ছেলেদের এখনো দেখা নেই।
এসে গেছি মন্ত্রী মশাই।
এত দেরি করলি কেন? হ্যাঁ, দিন দিন সব লাট সাহেব বনে যাচ্ছিস নাকি?
লাট সাহেব কি খুব বড় কোনো সাহেব?
হ্যাঁ, খুব বড় সাহেব।
তাহলে নিশ্চয়ই তার খুব দাম।
দাম তো বটেই।
কি মজা, কাপড় লাট হয়ে গেলে তার দাম কমে যায়, আর সাহেব লাট হয়ে গেলে তার দাম বেড়ে যায়। কি মজা, তাই না?
আচ্ছা, এসে স্তক ফকরি করে যাবি নাকি কাজের কথা কিছু শুনবি?
হ্যাঁ হ্যাঁ, সে তো শুনবই। কিরে ঘটা, শুনবি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনবই তো শুনবই তো।
এবারে কাজটা কিন্তু খুব কঠিন,
আচ্ছা, আজ অব্দি কোন সোজা কাজটা আপনি আমাদের দিয়েছেন শুনি?
কিন্তু এ কাজটা আগের সব কাজের থেকে আলাদা। করতে পারলে কিন্তু মোটা বকশিস পাবি।
এ তো আপনি বরাবরই বলেন, কিন্তু কাজ হয়ে গেলে আমাদের কপালে জোটে লবডঙ্কা। হ্যাঁ?
না না, এবারে আর সেসব কিছু হবে না। কাজ করবি, হাতে হাতে পয়সা পাবি।
ঠিক আছে, বলুন বলুন কি করতে হবে বলুন। বাবা, এ তো খুব ঝঞ্ঝাটের কাজ।
ঝঞ্ঝাট তো বটেই, তবে কষ্ট না করলে কে আর কেষ্ট পায় বল। যা যা, বাজে কথা না বাড়িয়ে আজ রাতের মধ্যে এই কাজটা সেরে ফেল দেখি।
এই দুজনকে আজ খাবো।
ঘাড় মটকে রক্ত শুষে খাবো।
ওরে ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
এদের পকেটগুলো হাতড়ে দেখ, চাবিটা কোথায় রেখেছে।
এই তো, এই তো চাবি।
চল তাড়াতাড়ি কোষাগারের দরজা খুলে কাজটা সেরে ফেলি।
ধুর ধুর ধুর, সব হয়েছে তোমার জন্য, তোমার জন্য। আমার বাপের বাড়ি থেকে বেরোতে এত দেরি করে ফেললে যে সারা রাত গরুর গাড়ি ঠেঙিয়ে বাড়ি ফিরতে হচ্ছে। ও বাবা রে!
আচ্ছা, এতে আমার দোষটা দেখলে কোথায়? মানছি মানছি, ভরপেট খেয়ে একটু ওই তন্দ্রা মতো এসে গিয়েছিল, কিন্তু মাঝ রাস্তায় গাড়ির চাকা যদি খারাপ হয়ে যায় তাহলে আমি আর কি করতে পারি বলো?
বাবারে বাবা, বাবারে বাবা, ওহ ওহ, বলি সারা রাত জাগার পর এখন কিন্তু বাড়ি গিয়েই ভাত বসাতে পারবো না। হ্যাঁ, ওরে বাবা, বাবা, আহ।
ঠিক আছে ঠিক আছে, রান্না করতে হবে না, ওই মুড়ি আর দই দিয়ে ফলার করব। এই মন্ত্রীমশাইয়ের বাড়ির পিছনে কারা যেন মাটি কোপাচ্ছে না? না, নেমে একবার দেখতে হচ্ছে।
খবরদার গাড়ি থেকে নামবে না বলছি। কে কার মাটি কোপাচ্ছে তাতে তোমার কি? হ্যাঁ, যেমন বসে আছো চুপটি করে বসে থাকো।
মহারাজ, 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 সর্বনাশ হয়ে গেছে মহারাজ, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে, কি হয়েছে?
রোজকার মতো আজ সকালে কোষাগারের সামনে টহল দিতে গিয়ে দেখি কোষাগারের দরজা খোলা, আর গত রাতের রক্ষীরা কোষাগারের দরজার সামনে অজ্ঞান হয়ে পড়ে আছে।
সে কি? চলো তো দেখি।
দেখুন, দেখুন মহারাজ, দেখুন।
হুম, যাও যাও যাও, শিগগিরই জল এনে এদের চোখে মুখে ছেটাও।
সর্বনাশ, সিন্ধুক খালি, ভেতরে কোনো টাকা পয়সাও নেই। আহ, সব টাকা তো আমি কালী পুজোর জন্য রেখে দিয়েছিলাম। আহ, কে নিয়ে গেল? হায় হায় হায়, এখন আমি কি করব?
আমি কোথায়?
ওরে হতভাগা, জ্ঞান হারিয়ে কোষাগারের দরজার সামনে অজ্ঞান হয়ে পড়েছিলি। দেখ দেখ দেখ, তোদের সামনে কে দাঁড়িয়ে আছে দেখ।
মহারাজ, মহারাজ আপনি এসেছেন?
এতদিন রাত জেগে কোষাগার পাহারা দেবার কাজ করে আসছি মহারাজ, কিন্তু কিন্তু কাল রাতের মতো ঘটনা কোনোদিন ঘটেনি।
রাত তখন রাত তখন গভীর, হঠাৎ দেখি সামনে দুটো ভূত।
তারা বলল তারা বলল আমাদের ঘাড় মটকে রক্ত চুষে খাবে।
না না, তারপর আর কিছু মনে নেই মহারাজ।
এদিকে তো রাজকোষ থেকেও সব টাকা পয়সা উধাও হয়ে গেছে। এখন যে কি করে কালী পুজো হবে কে জানে। যাও যাও যাও, এক্ষুনি সব পারিষদদের খবর দাও, সকলে যেন রাজসভায় এসে আমার সঙ্গে দেখা করে। ও হ্যাঁ, আরেকবার গোপালের বাড়িও ঘুরে যাও। ও যদি শ্বশুর বাড়ি থেকে এসে থাকে তাহলে ওকেও ডেকে এনো।
যথা আজ্ঞা মহারাজ। গোপাল দাদা, ও গোপাল দাদা, গোপাল দাদা, ও গোপাল দাদা, ওঠো ওঠো ওঠো।
কে?
আমি রাজবাড়ির রক্ষী।
কি ব্যাপার?
কাল রাতে ভূত এসে রাজকোষ থেকে সব টাকা পয়সা নিয়ে গেছে গো মহারাজ। মহারাজ তাই ডাকছেন, তাড়াতাড়ি চলো, এক্ষুনি চলো।
সে কি, ভূতের চুরি? ঠিক আছে ঠিক আছে, আমি আসছি।
তাহলে সকলে শুনলে তো কাল রাতের ঘটনা?
বাবা, কি আশ্চর্যের কথা, ভূত এসে ভয় দেখিয়ে সব টাকা নিয়ে পালিয়ে গেল। যা।
আচ্ছা, এটা কি সম্ভব?
কেন সম্ভব নয়? আমরা তো সকলেই জানি কালী পুজোর আগে এই ধরাধামে ভূতের আগমন হয়। হয়তো সেই রকম কোনো ভূত এসেছিল কাল রাতে।
তর্কের খাতিরে যদি মেনেও নেওয়া যায় যে ভূত এসেছিল, ঠিক আছে, কিন্তু তারা টাকা পয়সা চুরি করতে কেন যাবে? হ্যাঁ,
ভূতের তো আর টাকা পয়সার দরকার হয় না।
আচ্ছা, ভূতে মানুষের ঘাড় মটকে মেরে দেয় কেন?
হয়তো পূর্বজন্মের কোনো আক্রোশ থেকে।
একেবারে ঠিক কথা। এখানেও হয়তো মহারাজের সঙ্গে কোনো পুরনো আক্রোশ থেকেই ভূতেরা এই কাজ করেছে।
বাজে কথা বলবেন না তো, ভূত বলেই যেখানে কিছু নেই সেখানে আবার আক্রোশ। হ্যাঁ।
আমিও গোপালের সঙ্গে সম্পূর্ণ একমত। ভূত বলে কিচ্ছু হয় না, এই সমস্তই হলো অজ্ঞতা আর কুসংস্কারের ফল। হ্যাঁ,
আমি কিন্তু প্রমাণ করে দিতে পারি ভূত আছে। হ্যাঁ, সত্যিই আছে।
হ্যাঁ, তুমি প্রমাণ করে দিতে পারবে?
পারবো মহারাজ, আমি অনেক দিন ভূত নিয়ে চর্চা করেছি, বহুবার আত্মাকে আহ্বান করে মাটিতে নামিয়ে এনেছি।
মন্ত্রীমশাই মনে হচ্ছে চুরি থেকে বিষয়টা ইচ্ছে করেই ভূতের দিকে টেনে নিয়ে যাচ্ছে। তা কোন প্রেতাত্মাকে নামিয়ে এনেছিলেন শুনি?
হুম বাবা, তিনি যে সে ব্যক্তি নন, তিনি হলেন আমার নিজের জ্যাঠামশাই।
জ্যাঠামশাই?
জ্যাঠামশাই?
হ্যাঁ, তোমার নিজের জ্যাঠামশাই?
হ্যাঁ মহারাজ, তিনি আমার নিজের জ্যাঠামশাই। আমার খুব অল্প বয়সে তিনি মারা গেলেও তাঁর চেহারাটা খুব ভালো করে মনে আছে আমার।
তাই নাকি? তা কিরকম দেখতে ছিলেন তিনি?
কিরকম আবার, ওই সকলে যেমন হয়, তবে তবে একটু মোটা সোটা ছিলেন।
এই আমার মতো মোটা?
না না, তোমার মতো নয়, তোমার মতো নয়।
তাহলে কার মতো?
ওই অনেকটা কার মতো, কার মতো যেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওই ভোলা ময়রার মতো।
তাহলে একবার আহ্বান করে আপনার জ্যাঠার আত্মাকে মাটিতে নামিয়ে আনুন, তখন তার কাছ থেকেই জেনে নেওয়া যাবে কালকে চুরিটা কে করেছে, মানুষের না ভূতে।
খুব ভালো প্রস্তাব। মন্ত্রীমশাইয়ের জ্যাঠামশাই যখন, তখন নিশ্চয়ই ওই ভালো ভূতই হবেন। আর আমি শুনেছি ভালো ভূতেরা এইসব ব্যাপারে ওই জ্যান্ত মানুষকে সাহায্য করে। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, তাহলে কালী পুজোর আগেই আহ্বান করো তোমার জ্যাঠামশাইয়ের আত্মাকে। তাঁর সাহায্যে নিশ্চয়ই ধরা পড়বে চোর।
কিন্তু মহারাজ, বিদেহী আত্মার আগমনের জন্যে একটা একটা ভৌতিক পরিবেশ আর একটা মাধ্যম দরকার হয়।
আমাদের রাজ্যের দক্ষিণ দিকের জঙ্গলের মধ্যে একটা পোড়ো বাড়ি আছে। আমার মনে হয় ওর থেকে ভৌতিক পরিবেশ আর কোথাও পাবে না।
আর মাধ্যম?
চিন্তা করবে না, আমি না হয় মাধ্যম হব।
এই আমরা লুকোলাম, নে পুটি, ধর দেখি আমাদের।
দেখলি তো, হ্যাঁ, ওই মন্ত্রীমশাই এবারেও আমাদের কেমন ঝুলিয়ে দিল।
ঠিক বলেছিস। তখন তো খুব উঁচু গলা করে বলল কাজ মিটে গেলেই হাতে হাতে পয়সা পেয়ে যাব, কিন্তু এখন বলছে কালী পুজো না মিটলে কিচ্ছু হবে না। বোঝো শনি।
এই জন্যেই না ওই মন্ত্রীমশাইয়ের কাজ করতে একেবারে ইচ্ছে করে না।
ভূত সেজে রাজকোষ থেকে টাকা হাতালাম, রাতের অন্ধকারে মাটি কুপিয়ে সেই টাকা পয়সা মাটিতে পুঁতে রাখলাম।
কোদাল চালিয়ে হাত ব্যথা হয়ে গেল, অথচ অথচ এই হাতটাই আজ খালি। দূর দূর, ভালো লাগে না।
ঠিক আছে, কালী পুজোটা মিটতে দে, তখন আমাদের হাত ভর্তি না করে দিলে হাতে হাঁড়ি ভেঙে দেব। এখন চল।
কোথায়?
এই একটা কাজের জন্য মন্ত্রীমশাই ডেকে পাঠিয়েছেন।
আবার ওই মন্ত্রীর খপ্পরে পড়বি?
না না, এবার আর খপ্পরে পড়বো না, আগে নগদ নারায়ণ পরে কাজ।
ও, ওরা তাহলে ভূত সেজে রাজকোষ থেকে টাকা হাতিয়েছে না? গোপাল দাদুকে ব্যাপারটা জানানো দরকার।
বলিস কি রে গুলটি, তাহলে মন্ত্রীর কথা মতো বটা ঘটাই এই কাণ্ড ঘটিয়েছে। তাই তো ভাবি ভোর রাতে মন্ত্রীর বাড়ির পেছনে মাটি কোপানো হচ্ছিল কেন। ঠিক আছে, ভূত দিয়েই মন্ত্রীর ভূত ছাড়াতে হবে।
তাই করো দাদু।
তোদের কিন্তু একটা কাজ করতে হবে, বুঝলি?
কি করতে হবে বলো, আমরা ঠিক করতে পারবো।
খুব ভালো, তাহলে অন্য দিকগুলো একটু গুছিয়ে নিয়ে তোদের বলবো। এখন তোরা সব বাড়ি যা।
কি গো গোপাল, কিছু কিনবে নাকি?
না গো, কিছু কিনতে আসিনি, তোমাকে একটা কথা বলতে এসেছি।
বলো বলো।
না, এখানে প্রকাশ্যে এমন ভাবে বলা যাবে না, একটু আড়ালে বলতে হবে।
চলো তাহলে ওই দোকানের ভিতর গিয়ে বসি।
কালই ভূতের ব্যাপারটা মিটিয়ে ফেলতে হবে। এমনভাবে ব্যাপারটা সাজাবো যাতে সকলের মনে হয় ভূত এসেই টাকা নিয়ে পালিয়ে গেছে। নেপথ্যের আসল ব্যাপারটা কেউ বুঝতেও পারবে না।
কি বলছো গোপাল? হ্যাঁ, আমি তো ভাবতেই পারছি না গো, এই রাজ্যের মন্ত্রী হয়ে এতটা নীচ কাজ উনি করলেন কিভাবে?
তাই তো বলছি, যেমন করেই হোক কালী পুজোর আগেই ওকে হাতে নাতে ধরে চুরি যাওয়া সব টাকা উদ্ধার করতেই হবে, না হলে যে মায়ের পুজো বন্ধ হয়ে যাবে ভাই।
ঠিক আছে ঠিক আছে, এই টাকা উদ্ধারের জন্যে তুমি আমাকে যা করতে বলবে আমি তাই করব। হ্যাঁ।
অং হেং ব্রেং ক্রেং ক্রেং ভূতং প্রেতং ব্রহ্মদাত্রী ফট, এসে যাও জ্যাঠামশাই ঝটপট।
বাবা, কি মন্তরের ঘটা!
ও জ্যাঠামশাই এসে গেছো, এখন বিজ্ঞানীর দেহে ভর করো। এবার বটা ভাঙা জানলার ওপাশ থেকে নাকি সুরে কথা বললেই ব্যাস কেল্লা ফতে। হ্যাঁ।
বাবারে বাবারে।
উফ, উহ, উহ।
ও এ জ্যাঠামশাই, এসেই যখন গেছো তখন কথা বলো, বিজ্ঞানীর মুখ দিয়ে বলো কে চুরি করেছিল বলো। ভুতুড়ে পরিবেশ তৈরি করার জন্যে বটা ঘটা আবার ধোঁয়া দিচ্ছে। হ্যাঁ, বাহ বাহ, ব্যাটাদের বুদ্ধি আছে দেখছি। এসো জ্যাঠামশাই এসো, এই বিজ্ঞানীর দেহে প্রবেশ করো। হতচ্ছাড়াদের বাড়াবাড়িটা একবার দেখেছো? হ্যাঁ, বলেছিলাম জানলার ওপাশ থেকে নাকি সুরে কথা বলতে, তা না একেবারে ঘরের মধ্যে এসে দাঁড়ালো। হ্যাঁ, এ কি এ কি জ্যাঠামশাই, কোনো শরীরকে মাধ্যম না করে একেবারে সরাসরি চলে এলে যে।
হ্যাঁ রে বেটা, হ্যাঁ চলে এলাম রে, চলে এলাম। সামনে কালী পুজো, ভূত প্রেতরা এখন তো ওই সরাসরি লোকালয়ে চলে আসে, তাই আমার আর কোনো মাধ্যমের প্রয়োজন নেই।
এ তো বড্ড বাড়াবাড়ি করছে, শেষে আবার ফেঁসে না যাই। তা এসেই যখন গেছো তখন বলো, রাজকোষ থেকে কে টাকা চুরি করেছে? ভূতেই টাকা চুরি করেছে তো?
হ্যাঁ, ভূতেই টাকা চুরি করেছে, তবে তারা ওই আসল ভূত নয়।
হ্যাঁ,
চুরি করেছে ওই ভূত সেজে আসা দুটো বদমাস।
মানে?
হ্যাঁ রে হ্যাঁ, তারা তোরই লোক রে শয়তান, বটা আর ঘন্টা।
এই এই এসব এসব কি বলছিস বটা? হ্যাঁ, তোকে কি আমি এই সব কথা বলতে বলেছিলাম? এই রে এই রে, মুখ ফসকে মুখ ফসকে এসব কি বলে ফেললাম? হ্যাঁ,
কে বটা? এ তো আমাদের ভোলা ময়রা।
ভোলা ময়রা,
এবার চিনতে পারছেন?
এসব হচ্ছেটা কি? হ্যাঁ,
মন্ত্রীমশাই, আমাদের পাতা জালে আপনি যে ধরা পড়ে গেছেন।
মিথ্যে কথা, মিথ্যে কথা। হ্যাঁ, এসব আমাকে ফাঁসাবার জন্য করা হচ্ছে।
বল বটা বল, সত্যি কথা বল। সত্যি কথা বললে শাস্তি কিন্তু কম হবে।
আমাদের কোনো দোষ নেই, যত নষ্টের গোড়াই মন্ত্রী, ওর কথাতেই ভূত সেজে আমরা কোষাগার থেকে ওই টাকা চুরি করেছিলাম। আমাদের কোনো দোষ নেই।
আমার বারোটা যে বেজে গেল।
এবার ভালো ছেলের মতন বলে ফেলুন তো, টাকাগুলো কোথায় রেখেছেন?
এবার এবার পাগল সেজে যাই, না হলে যার নিস্তার নেই। হ্যাঁ, জানি না, জানি না, আমি জানি না, টাকা ফাঁকা আমি কিছু জানি না, কিছু না, কিছু না।
জানেন না তো? কিন্তু আমি জানি আপনার বাড়ির পেছন দিকে মাটির তলায় পুঁতে রাখা আছে।
হ্যাঁ।
মহারাজ, আমার মনে হয় মাটি খুঁড়লেই সব টাকা পাওয়া যাবে, আর সেই টাকা দিয়ে খুব জাঁক করে মা কালীর পুজো হবে।
গোপাল, তোমার জন্যেই এবারও ধুমধাম করে মায়ের পুজো হবে। সকলে পেট পুড়ে মায়ের প্রসাদ খাবে।
আমাদের কিন্তু পেট পুড়ে মন্ডা খাওয়াতে হবে মহারাজ।
আরে তোরা আবার কোথা থেকে এলি?
বারে, গোপাল দাদুর কথা মতো ভুতুড়ে পরিবেশ তৈরি করার জন্য আমরাই তো জানলার ওপাশ থেকে ধোঁয়া দিচ্ছিলাম।
আমিও যা করেছি সব ওই গোপালের কথায়। হ্যাঁ,
Gopali আমাকে ওই আড়াল থেকে বটা ঘটার উপর নজর রাখতে বলেছিল।
সত্যি গোপাল, তোমার বুদ্ধির কোনো তুলনা নেই। চলো চলো তাহলে সকলে এবার ফেরা যাক।
আমাদের কি হবে মহারাজ?
তোরা দুই হতভাগা আর মন্ত্রী থাকবি কারাগারে। সেনাপতি, এদের কারাগারে নিয়ে চলো।